ইয়ে ইয়ে পায় পুরস্কার পাওয়া গেছে, পুরস্কার পাওয়া গেছে, পুরস্কার পাওয়া গেছে। এ মাছ মারা ভাইয়ারা, আসসালামু আলাইকুম, কেমন আছো?
হ্যালো।
মাছ হচ্ছে? মাছ কিনে নেওয়ার জন্য আমি আসলাম। শোনো, ঠিক আছে, মাছ কিনে নেবো না আমি আরো, যদি কেউ পাঁচ মিনিটের ভিতর মাছ একজন ধরতে পারে তার জন্য একটা বিশাল পুরস্কার আছে। এই খামারের মধ্যে যত টাকা আছে সব তার। হ্যাঁ, যাই আগে প্রথম মাছ ধরবি, দেখি কে ধরে, দেখি ও পাশে যাই একটু। না না না, ফালাও ফালাও ফালাও, টাইম কিন্তু স্টার্ট হচ্ছে। যাই আগে ধরতে পারবি তার জন্য পুরস্কার এটা। টাইম কিন্তু শুরু হয়ে গেছে। তোমার নাম কি?
আলি।
হ্যাঁ, আলিফ।
আলি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি টান মারো সুন্দর করে। তোমার পাতা কেটে ভিতরে ঢুকে ঢুকে নিয়ে গেল, দেখো। ইয়ে ইয়ে পায়ে পুরস্কার পাওয়া গেছে, পুরস্কার পাওয়া গেছে, পুরস্কার পাওয়া গেছে, পুরস্কার পাওয়া গেছে। মাছ কেটে ধরা গেছিল না, তুমি ধরলে? ও তুমি ধরলে, পুরস্কার পাওয়া গেছে, জয়ী তো হয়ে গেছে। আলিফ পুরস্কার পাওয়া গেছে। তো পাঁচ মিনিট নাই, এক মিনিটেই একটা মাছ ধরছে। আলিফ কি মাছ ওটা? পুটি। আর ওটা রেখে আসো, রেখে আসো, তুমি জয়ী, তুমি জয়ী, আসো। দেখি কার কত, কার কতগুলো আছে দেখে নিয়ে আসো। তাই রে, কিছুক্ষণ আগে আসছে, তাহলে আসেই দেখো সবার সবার আগে ধরলো, দেখছো তো? তোমাকে পাশে আসছে তাই না? তুমি পাওনি?
হুম।
তুমি পাওনি?
হ্যাঁ।
তোমার পাইছো? আগে ধরছো তাই না? আচ্ছা, এ আলিফ আসো আসো আসো। আলিফ, তোমার নাম আলিফ? হ্যাঁ, আলিফ কিন্তু আরবি শব্দ না, আরবি অক্ষর। আর ভিতর টাকা আছে?
হ্যাঁ।
জুড়ে করে খাও, আছে।
হ্যাঁ আছে।
খুশি আছো তুমি?
হ্যাঁ,
বলো, খুব খুশি আমি।
খুব খুশি আমি।
হ্যাঁ, তুমি কোন ক্লাসে পড়ো?
টুয়ে।
ক্লাস টু এ।
হ্যাঁ।
তাহলে তোমার কয় ভাই বোন?
তিন ভাই এক বোন না।
বোন নাই, শুধু তিন ভাই।
হুম।
ইস রে, দুলা ভাইয়ের আদর তুমি পাবা না, দুলা ভাইয়ের আদর পাবা না। যাই হোক, কোন স্কুলে পড়ো তুমি?
Primary school.
Primary school. তাহলে এটা রাখো, হুম, পকেটের ভিতরে রাখো, পকেটের ভিতরে রাখো, দাও, ফেরে দেবি। হ্যাঁ, ভিতরে ঢুকে দাও।
তাহলে আলিফ এক মিনিটেই একটা মাছ ধরছে। আলিফ গান গাইতে পারো?
হুম।
আরে গান গাইতে পারো? আরে গান বলো না। হ্যাঁ, খুশিতে খুশিতে মানুষ উড়ে ধরে লাসে।
হাই দে তেলাপিয়া।
তুমি পাইছো? ইস, এই ধরাটা আগে ধরলেই, এই ধরছে তো, এই ধরাটা আগে ধরতেই মাছটা খাওয়ারও পাইনি। বসি না বড় তোমার চাইতে।